যে আরব, মন দিয়ে শোনো, যে আরব পানির বাবদে পানি ছাড়া মদ ইউজ করত, এত তাদের ভিতরে প্রচলন ছিল মদের, রসুল করিমের সোহবত পেয়ে তারা মদকে ছেড়ে দিল, শুধু ছাড়েনি, মদের হাঁড়িকেও ভেঙে দিয়েছিল। তো আজ আমরা সমাজের মানুষকে নসিহত করছি, তো আমরা এইটা কি ছাড়তে পারি না? কেন পারবো না? আমার কথা হলো তাই, যদি আপনিও দোকানে বসে এই করবেন আর আমিও দোকানে বসে সিগারেট টানবো, তো ফাতেহা দোয়া করার জন্য হুজুরকে ডাকবেন কেন? প্রশ্ন আমার এই জায়গাতে। আমার আলেমদের উচিত এই সম্পর্কে বর্তমান যুগে কোনো বাহাসে না গিয়ে নিজেদের সরে আসা, আর যাদের বদঅভ্যাসগুলো রয়ে গিয়েছে তাদের গোপনে পান করা। এখন তো দেখতে পাচ্ছি কত পীর সাহেব পর্যন্ত এইভাবে করে ওপেন। হায় আফসোস, এও পর্যন্ত আমার আফসোস হয়েছে যে পীর সাহেব মাথায় পাগড়ি একটা করে পেঁচ লাগাচ্ছে আর একবার করে সিগারেট টানছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা নাত পড়ে শায়ের ইসলামদেরকে আমি দেখেছি, বাঙালিদেরকে নয়, আলহামদুলিল্লাহ বাঙালিরা এদিকে খুব হুঁশিয়ার, উর্দু ভাষী শায়ের ইসলামদেরকে স্টেজ যাওয়ার আগে বলছে সিগারেট বের কর, মুড ফ্রেশ করি। হায় আফসোস, নাতে মুস্তাফা পড়ার জন্য যদি তোর সিগারেটের প্রয়োজন হয়, তো নেশা করতি স্টেজে আসতে বললো কে তোকে? কে বললো স্টেজে আসতে? খবরদার নয়, দো রঙ্গি ছোড় দে, এক রঙ হো যা। রাতের বেলা এই পর্যন্ত জুব্বা, আর দিনের বেলা নিচের কাপড় মাথাতে, এই লোক পছন্দ আমি করি না। কেন? আলহামদুলিল্লাহ, আমার এই ঠোঁট না এটাতে থাকে, না এটাতে থাকে, না আমার বাপ জীবনে এই কাজ করে, সেই জন্য আমি বলতে পারছি। তো আমার উচিত হবে, আমার হযরত যারা আছেন মাযরাতের সঙ্গে, সবাই আমার থেকে বড়, আবার তোলাবা যারা আছে, বাবু তোমরা সরে এসো। জলসার দিনে মাদ্রাসার ছেলেদের পান খাওয়ার চুল কাটা দেখলে আমার খুব আফসোস হয়। হ্যাঁ, ওই দিনটা হুজুরদের ডান্ডাটা হালকা থাকে, ছুটি থাকে, ছাড় থাকে, তো এমন ভাবে পান খেয়ে খেয়ে ঘোরে, 12 বছরের ছেলে, 10 বছরের ছেলে, বাবু তোমরা এই জিনিস থেকে দূরে থাকো। কেন? সাদা কাপড়ে দাগ লাগলে দূর থেকে দেখা যায়। আমার সমাজের মানুষ আলেম ওলামাকে সাদা কাপড়ের থেকেও সাদা মনে করে, সেই জন্য আলেমদের সামান্য ভুল হলে ওইটা অনেক হাইলাইট হয় এবং দেখতে খারাপ লাগে, ঠিক আছে না? সেই জন্য দেখুন, আমি মানে আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটা হলো এটা, সরাসরি কোরআনে কারিমে আছে যে তোমরা তোমাদের হাত দ্বারা নিজেকে নিজে মরণের দিকে ঠেলে দিও না, কোরআনের আয়াত, ঠিক আছে? তো সিগারেটের বাক্সে লেখা থাকে তামাক ক্যান্সারের কারণ, হলো তামাক ক্যান্সারের কারণ। আর দুনিয়ায় সবাই জানে ক্যান্সার যার হয় তার ওষুধ নেই, দু চারটে কেমো নেওয়ার পরে ওর মরতেই হবে। তো তার মানে কি, সিগারেটের অপর নাম হলো মরণের ট্যাবলেট, সিগারেটের অপর নাম হলো মরণ বড়ি। তো কোম্পানি যদি নিজেই বলে দেয় যে আমার এটা খেলে তোমাকে মরতে হবে, তো কোরআনের ওই আয়াত দ্বারা এটা না খাওয়াই না জায়েজই প্রমাণ হয়। এইবার আমাদের মুফতিগণ তারা তো অনেক হিকমতওয়ালা, কেন ইলিম যদি কারো কাছে 5 কিলো থাকে, জ্ঞান কমসে কম 50 কিলো থাকতে হবে, তবে ইলিমটা খাটানোর জন্য। তা আমাদের ফিকাহ শাস্ত্রে কিছু উর্ফি ভাষা আছে যেগুলো আপনাদের শুনে লাভ নেই, কাসরাত ইস্তেমাল আছে, তারপরে আপনার আরো কিছু রয়েছে, হ্যাঁ, সেইগুলো দেখে হয়তো অনেক আলেমরা এটাকে মাকরুহ ফতোয়া দিয়ে রাখেন। ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। যে বিয়ে বাড়িতে পণ নিয়ে বিয়ে করবে এবং সাউন্ড ব্যবহার করবে, এই বিয়ে বাড়িতে ইমামের করণীয় কি? দেখুন, ইমাম সাহেব বিদেশি মানুষ, কোন সময় ইমামকে মুশকিলে ফেলার মতো উত্তর আমি দিই না, এটা হচ্ছে আমার নীতি, আমার আচার এটাই। দেখুন, ইমাম সাহেব তো বিদেশি, গ্রামের লোককে এত স্ট্রং থাকতে হবে এবং তারা ইমামকে এত শক্ত রাখতে হবে ইমাম যেন উঁচু আওয়াজে প্রতিবাদ করতে পারে। গ্রামের লোক যদি শক্ত না থাকে তো ইমাম শক্ত হতে পারবে না, ও তো বিদেশি লোক, ও তো একা। দেখুন, বিয়েটার নাম কি? সুন্নাত। আর রং তামাশার নাম বিদআত। তো সুন্নাত কাজের মধ্যে বিদআত শামিল থাকবে, এটা কি হয়? খাবো দুধ, সাথে পেশাব বিছানো থাকবে, এটা কি হয়? খবরদার, বিয়ে হলো সুন্নাত, গান বাজনা ঢোল তামাশা এগুলো হলো বিদআত এবং হারাম।